তার প্রতি সালাম জানাই। আপনারা সত্যি অনেক জ্ঞানী গুণী মানুষ, আপনারা খুব ধৈর্য সহকারে গান শুনছেন। যদিও আমি পারতেছি না ওইভাবে কথা বলতে বা গান করতে, তারপরেও আপনারা যথেষ্ট আমাদেরকে সুযোগ করে দিচ্ছেন। ভুল ত্রুটি ক্ষমা করবেন। তা আমার মন থেকে একটা গান করি। এ মিনতি করি রে বন্ধু, ছাইরা যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। এই মিনতি করি রে বন্ধু, ছাইরা যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
আমি এই মিনতি করি রে বন্ধু, ছাইরা যাইও না। আমি তো জানি ভান্ডারি তুমি আপনা, ও আমি তো জানি রে বান্ধব তুমি আপনা।
বান্ধব তোমায় ভালোবাসি, ওরে আমি লোক সমাজে হইলাম দোষী। ওরে বন্ধু, বন্ধু বন্ধু তোমায় ভালোবাসি, ওরে আমি লোক সমাজে হইলাম দোষী। বলুক লোকে যার যা খুশি তুমি ভুইল না রে বন্ধু, বলুক লোকে যার যা খুশি তুমি ভুইল না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রশিদ চাঁদ বাবা তুমি আপনা।
আমি তো জানি রে বন্ধু তুমি আপন, আমি তো জানি সাহালি তুমি আপন।
ছাড়িয়া সকলের মায়া ওরে আমি করি তোর ভরসা, ও বান্ধব
ছাড়িয়া সকলের মায়া, খাজা বাবা আমি করি তোর ভরসা। আরে ও
ছাড়িয়া সকলের আশা আমি করি তোর ভরসা, মিটাও আমার প্রেম পিপাসা নৈরাশ কইরো না রে বন্ধু,
ওরে মিঠাও আমার প্রেম পিপাসা নৈরাশ কইরো না,
মিটাও আমার প্রেম পিপাসা নৈরাশ কইরো না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে আবুল চান তুমি আপনা। প্রাণবন্ধু তোমায় পাইলে ওরে আমার ভয় কি আমার কুলমানে, ওরে
আরে প্রাণবন্ধু তোমায় পাইলে ভয় কি আমার কুলমানে, আরে ও বন্ধু,
প্রাণবন্ধু তোমায় পাইলে ওরে ভয় কি আমার কুলমানে, তুমি ছাড়া পাগল মনে আর কিছু চাই না রে।
ও পাগলা তুমি ছাড়া পাগল মনে আর কিছু চাই না।
তুমি ছাড়া পাগল মনে আর কিছু চাই না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
আমি তো জানি রে বান্ধব তুমি আপনা, আমি তো জানি মনির তুমি আপনা।
ভেবে কয়সা নূর জালালে, ওরে প্রাণবন্ধু তোমায় পাইলে, ওরে
আরে ভেবে
ভেবে কয়সা নূর জালালে, আমার শাহআলী বাবা তোমায় পাইলে, ইহকাল কি পরকালে কিসের ভাবনা রে বন্ধু, ইহকাল কি পরকালে কিসের ভাবনা। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে দয়াল তুমি আপনা। এ মিনতি করি রে বন্ধু ছাইরা যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, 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 আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।